খাইতে খাইতে
সিফাত কান্না করতেছে, তাতে ঠোঁট লাল হয়ে গেছে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
Hello guys, welcome to my new vlog. আজকে খেলতেছি ফুচকা গেম, এই ফুচকা। আমি কিন্তু ফুচকাগুলো খাবো। এই ফুচকা এটা ধুমাই পড়েছে। ই ধুমাই খাবো।
রাফসানের তো খুব পছন্দ বোম্বাই মরিচ, তাই না?
না, আমি খালি আজকে আরেকটা ফুচকা খাবো। আমি আগে
দেখেন এখন এটা ঝুড়া দিব।
তো খেলাটার নিয়ম হলো কি, খেলাটার নিয়ম কি, যে যতগুলা ফুচকা খাইতে পারে। তো পানি আছে রাখা, পানিটা কোথায়?
Hello guys, welcome to my
তো পানিটা এখানে রাখা আছে।
এই মোরা
তো যে পানি খাবে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে খেলার থেকে, ঠিক আছে? আর যে পানি না খেয়ে যে যতগুলো ফুচকা খাইতে পারে, তারপরে যে যত বেশি খাবে সে উইনার, ঠিক আছে? তো রেডি? আগে কে খাবে? আগে কে শুরু করবে?
আমি আমি
হুম, সিফাত। আচ্ছা, খাওয়ার দিক তো এখন সবাই আমি আমি আমি, আর যখন চ্যালেঞ্জ ভিডিও তখন কেউ না।
ভাই খারাপ ভাঙ্গা দেখে ভাই
তো আগেই না, আগে সিফাতরে রেডি করে দিয়ে নাও। তো প্রথমে পাঁচটা রাখা আছে, তো সিফাত স্টার্ট করো।
ভাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
আমি ফুচকা খাবো, আমি তো ইনা খাবো, ঠিক আছে?
এক, দুইটা,
আমি
তিনটা।
তিনটা পারলে তুই খেতে। চারটা গলা দিয়ে মনে হয় টুকটা তারা আরো খাবো বানাই দিচ্ছি।
বানা খালি
আমরা কি খাবো?
আহ
সিফাত ঘাইমে গেছে।
খা, আর নাই মরিচ,
কয়টা?
মরিচ না গেল না একটা। আয়া মরিচ ছাড়া খাইছে, মরিচ
ছয়টা।
মরিচ নাই। এ একটা মরিচ ছাড়া খাইছে, এটা কোনো কাম হইল না। খা আর খাবি
তো সিফাত আটটা খেয়ে শেষ। তো এখন কার পালা?
আমি খেলবো, আমি খেলবো। মি
এখন সাজ্জাতের পালা।
চিনি দেন, চিনি চিনি দেন।
হুম, সাজ্জাতরে বানাই দাও।
বানাই
সাজ্জাতে তো প্রথমে তিনটা নিচ্ছে, দেখি সাজ্জাতে কি করে। হুম, সাজ্জাতে বানাই দাও রোহান।
আগে বানাই দিচ্ছি, খাও।
কেমন মজা।
এই যে ধরেন বানাই দিচ্ছি আমি, ওখান থেকে পরে খাও, বানাই দিতেছি, এটা খাও। একটাই শেষ।
সাজ্জাদ কি খাইতে পারবে না আর? দুইটে সাজ্জাদ তো ইয়েস, সাজ্জাদ তো খাইতে পারে। রুহানের এরপরে পালা, রুহান প্রস্তুত থাইকো।
আমি আমি খাব না, আমি সব ফুচকা বাই খেলাম।
আরে খাবে,
সাজ্জাদ আরো খাবা? হুম, সাজ্জাদ আরো খাবে।
এই যে টুকরা মুড়ি খাবে না?
সাজ্জাদ ডিসকোয়ালিফাই, তিনটা খাই সাজ্জাদ। তো এখন রুহানের পালা, দেখে আসি আগে সিফাতের কি অবস্থা। সিফাত সিফাত কান্না করতেছে।
সঙ্গে লাল গেছে খাইতে সময় হাত হাত দিয়ে চলে জাল গেছে জাঙ্গা দিছি।
সিফাতের ঠোঁট লাল হয়ে গেছে। সাজ্জাদেরও কি অবস্থা খারাপ। হ্যাঁ, কেমন লাগলো সাজ্জাদ?
চিনি।
চিনি, এই যে চিনি। তো এখন রুহানের পালা।
আর যাই দিব ও
যত ঢুকে ডাল দিল।
হ্যাঁ
আমার বেশি দিও
হুম খাও।
বললো আমি না।
আল্লাহ, খাদ্য তো কাটা হয়েছে
তিনটা খাইছে সাজ্জাদে,
কি তুমি একটা জিনিস দেখে দাও কি করতেছি আমরা।
তিনটে,
কে বাইরে করছে?
আমার মরিচ
আমার মধ্যে দিল দিব।
দুই টুকরা দিয়ে নেও।
আস্তে আস্তে
এখন ওই দুই টুকরা, চারটা খাইলো,
আগে নে হারো
পাঁচটা,
একটা আছে খারো
পাঁচটা, ছয়টা,
নি না গো মরিস
ওই যে আছে মরিচ।
রে মরিস দেখে
কয়টা দিবে? চারটা দিবে।
কয় আর দিতা সি পাকা থাকে
তো এই দুইটা খাইলে সিফাতের সমান হবে সাতটা।
খারো দেয়া হয় নাই দে অবা করছে।
এই হলো আটটা।
আরেকটা আছে।
আরেকটা খাবা? আর নাই।
কান্দিস রে, কান্দিস। যাইন যাইন দিবেন দিন কি অবস্থা ভাই, দিছে দূর।
সবাই বাথরুমে দৌড়।
খাও খাও খাও, বেশি করে খাও।
এই সিফাতি করে না, তোমার এই সময় গেছে,
মা, আমি খাইতে গেছি শেষ। ওই মা, মা আমি খাইতে গেছি শেষ। নানু,
কারেন্ট মারে না গান সব।
মাথায় পানি দিতেছে।
ফেসটা দেখাও বন্ধুরা।
ও এই নিয়ে তিনবার গেল মুখ ধুইতে।
আমি একবার গেছিলাম, দুইবার।
সাজ্জাদের কি অবস্থা? সাজ্জাদ খাইছে তিনটে। রুহান, এই রিহাব, তুমি কয়টা খাইছো? তুমি তো একটাও খেলে না।
আমি অনেকগুলো খাইছি। না, অনেকগুলো খাইছি, তারপর আমি শেষ মুখ ধুইলাম, কুড়ি করলাম
হ্যাঁ, মিথ্যা কথা বললাম।
না।
খাইছো অনেকগুলা।
আমি
তোমার অনুভূতিটা কেমন?
বিউটিফুল। আর খাবি? রোহান কিন্তু গরমের জন্য জামা কাপড় খুলে নিছে, আর সাইড সাইড হইতাছে। দাঁড়ান বন্ধুরা, একে না আসে আসে দেখাই দিই, দরজা টরজা লাগাই নিছে। ভালো থাকবেন সবাই। এরপরে আরো অনেক চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আপ চ্যালেঞ্জ ভিডিও দেখে আপনারা কিছু খেয়ে খেয়ে বুঝবেন কেমন লাগে। তাহলে এখন খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই।
করে দিবেন।
আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এন্ড ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। বাই বাই বন্ধুরা।